প্রিয় দিনী ভাই বোন, কতবার লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ পড়লে আল্লাহর পক্ষ থেকে গায়েবী সাহায্য পাবেন। আলোচনাটি শুনতে থাকুন, জীবনটাই পরিবর্তন হয়ে যাবে। প্রিয় দিনী ভাই বোন, আমাদের পেয়ারা নবীজি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা থেকে মদিনায় হিজরত করলেন, মদিনা রাষ্ট্র কায়েম করলেন। মুশরিকরা তখন মুসলমানদের উপর জুলুম নির্যাতনের মাত্রা বাড়িয়ে দিয়েছে। আল্লাহর নবী মদিনাতে গিয়ে ইহুদিদের একজন সর্দার আউফ ইবনে মালিক আল আশজাই, ইহুদিদের সর্দার, আল্লাহর নবী তার জন্য দোয়া করলেন। আর আউফ ইবনে মালিক আল আশজাইর জন্য নবীজি অপেক্ষায় আছেন। এক বছর হয়ে গেল, আউফ ইবনে মালিক আল আশজাই নবীর কাছে যায় না। 2 বছর হয়ে গেল, নবীর কাছে যায় না। 3 বছর চলে গেল, নবীর কাছে যায় না। 4 বছর চলে গেল, নবীর কাছে যায় না। মাঝে মধ্যে নবীর কাছে যাওয়ার জন্য মনটা বেকুল হয়ে থাকে। তিনি কিন্তু তখনও মুসলমান হন না, ইহুদি ধর্মের অনুসারী। যখন তিনি মদিনায় নবীজির কাছে যাওয়ার জন্য প্রস্তুতি নেন, ওনার সাঙ্গ পাঙ্গ আশেপাশের লোকেরা বলে, না না, মুহাম্মদের কাছে যেও না, যদি তুমি মুহাম্মদের কাছে যাও মুহাম্মদ তোমাকে জাদু করে ফেলবে। আমাদের নবীকে জাদুকর বলে, নাউজুবিল্লাহি মিন জালিক। আমাদের নবী জাদুকর নয়, আমাদের নবী হচ্ছে শ্রেষ্ঠ নবী, আল্লাহর পেয়ারা নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এমন করে 4 বছর হয়ে গেল, আউফ ইবনে মালিক আল আশজাই নবীজির কাছে যান না। 5 বছর হয়ে গেল, 6 বছর হয়ে গেল। যখন 6 বছর চলতেছে, কারু কথা শুনলেন না, নবীজির কাছে যাবেন তিনি প্রতিজ্ঞাবদ্ধ হয়ে গেলেন। তিনি মনে মনে ভাবলেন, আমি মুসলমান যদি নাও হই, আমি মুহাম্মদকে দেখতে যাব। তিনি রওনা হয়ে গেলেন। আমাদের পেয়ারা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হুজরা মুবারকে গিয়ে ঘরের দরজা নক করলেন। আল্লাহর হাবিব বললেন, মান আনতা, তুমি কে? আউফ ইবনে মালিক আল আশজাই বলতেছে, আমি আউফ ইবনে মালিক আল আশজাই। রাসূলুল্লাহ খুশি হয়ে গেলেন, দরজাটা খুলে দিলেন আর বললেন, আসো আসো, আমার ঘরের মধ্যে আসো। নবীজি বলেন, আউফ ইবনে মালিক, তোমার জন্য 1 বছর 2 বছর নয়, 6 বছর অপেক্ষা করতেছি, মদিনায় এসেছি 6 বছর হয়ে গেল, এতদিন কি তোমার আসার সময় হয়েছে?
আউফ ইবনে মালিক আল আশজাই কোনো কথা বলেন না। পেয়ারা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেহারা মুবারকের দিকে শুধু তাকায়া রইছে মায়ার দৃষ্টিতে, চোখের দৃষ্টিতে নবীজির চেহারা মুবারকের দিকে তাকিয়ে আছে। আল্লাহু আকবার। নবীজি যাই বলে চোখের পলক ফালায় না, শুধু রাহমাতুল লিল আলামিনের চেহারা মুবারকের দিকে তাকাই রইছে। একটা সময় আউফ ইবনে মালিক আল আশজাই বললেন, মুহাম্মদ, আল্লাহর নবী, এত সুন্দর মানুষ আর কোনোদিন দেখি নাই, এত সুন্দর চেহারার মানুষ কোনোদিন দেখি নাই। মানুষ কি এত সুন্দর হতে পারে? পূর্ণিমার চাঁদের চেয়েও আরো সুন্দর। আপনি নিঃসন্দেহে আল্লাহর নবী, আল্লাহর রসুল, আপনি দেরি করবেন না, আমাকে এ মুহূর্তে কালেমা পড়ে আমাকে মুসলমান বানায়া দেন। নবীজি পড়িয়ে দিলেন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আউফ ইবনে মালিক আল-আশজাই তিনি বাড়িতে গেলেন, গিয়ে ওনার স্ত্রীকে বললেন, ও আমার প্রিয়তমা, আমার স্ত্রী, আমি তো নবীজির দরবারে গেলাম, এত সুন্দর, এত সুন্দর আখলাক, এত সুন্দর চেহারার মানুষ কোনোদিন দেখি নাই। আমি নবীজির হাতে হাত রেখে কালেমা পড়ে মুসলমান হয়ে গেছি, তোমাকে মুসলমানের দাওয়াত দিলাম, তুমিও কালেমা পড়ে মুসলমান হয়ে যাও। স্ত্রী চোখের পানি ছেড়ে দিয়ে বলল, স্বামী, আপনার মতো ভালো মানুষ হতে পারে না, আর আপনি কখনোই ভুল সিদ্ধান্ত নিতে পারেন না। আপনি মুসলমান হয়েছেন, আমাকেও কালেমা পড়ে মুসলমান বানায়া দেন। আবু আব্দুর আউফ ইবনে আল আশজাই তিনি কালেমা পড়ায়া দিলেন ওনার স্ত্রীকে, পড়লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় দিনী ভাই বোন, আউফ ইবনে মালিক আল আশজাই কালেমা পড়ে মুসলমান হয়ে গেলেন, ওনার স্ত্রীও মুসলমান হয়ে গেলেন। ওনার একমাত্র কলিজার টুকরা সন্তান সালেম, সালেমকে মুশরিকরা ইহুদিরা বলল, তোমার বাবা মুসলমান হয়ে গেছে, তোমার মা মুসলমান হয়ে গেছে, তুমি মুসলমান হইও না, আমাদের এরিয়ার আমাদের নেতা তোমাকে বানানো হবে সর্বোচ্চ নেতা, তোমাকে ধন দৌলত ক্ষমতা সব দেওয়া হবে। তিনি বাড়িতে চলে আসলেন, বাবা মা সন্তানকে দিনের কালেমার দাওয়াত দিলেন। এবার সন্তান সালেম বলল, বাবা আপনারা কখনোই ভুল সিদ্ধান্ত নিতে পারেন না, দুনিয়ার ধন দৌলত ক্ষমতা আমার কাছে তুচ্ছ, আমাকে কালেমা পড়ে মুসলমান বানায়া দেন। পড়ে নিলেন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় দিনী ভাই বোন, পুরো পরিবার মুসলমান হয়ে গেল, কাফেররা ইহুদিরা ক্ষিপ্ত হয়ে গেল। আউফ ইবনে মালিক আল-আশজাইর সন্তান সালেম এখন মুসলমান হয়ে গেলেন। ওনাকে কিডন্যাপ করে মুশরিকরা পাহাড়ের গুহার মধ্যে লুকিয়ে রেখেছে, হাত পা বেঁধে। সন্তানকে খুঁজে পাচ্ছেন না। আউফ ইবনে মালিক আল-আশজাই তিনি কান্না করেন আর সন্তানকে তন্ন তন্ন করে খুঁজেন, কোথাও পাচ্ছেন না। এবার তো আউফ ইবনে মালিক আল-আশজাইর স্ত্রী ও সন্তানকে খুঁজতেছেন, পাচ্ছেন না। তিনি দৌড়াইয়া নবীজির কাছে গেলেন, গিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, মায়ার নবীজি, ও দয়ার নবীজি, আমার পুরো পরিবার কালিমা পড়ে মুসলমান হয়ে গেছে। ওগো আল্লাহর নবীজি, আমার সন্তানকে আজকে কয়েকদিন হয়ে গেল খুঁজে পাচ্ছি না। নবীজি বললেন, টেনশন করো না, চিন্তা করো না, ইসবির, ধৈর্য ধারণ করো, ইত্তাকিল্লাহ, আল্লাহকে ভয় করো, আর পড়তে থাকো লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। তুমি নিজে পড়বে, তোমার স্ত্রীকেও পড়তে বলবে। আউফ ইবনে মালিক আল-আশজাই তিনি পড়তেই লাগলেন লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, আর ওনার স্ত্রীও পড়তে লাগলেন। খেলা তো শুরু হয়ে গেছে। আল্লাহু আকবার। ওই যে আপনার পাহাড়ের গুহার মধ্যে ওনার সন্তান সালেমকে পাহাড়ের গুহার মধ্যে বেঁধে রেখেছে। এবার সালেম হঠাৎ করে তিনি হাতটা এভাবে একটু নাড়া দিলেন, আল্লাহর কুদরতিতে হাতের রশি এমনি এমনি খুলে গেল। আল্লাহু আকবার। বা হাত নাড়া দিলেন, বা হাতের রশি খুলে গেল, পা নাড়া দিলেন, পায়ের রশি খুলে গেল। তিনি গুহা থেকে বের হয়ে দেখেন কাফের মুশরিক যারা তাকে কিডন্যাপ করেছে সবগুলা পাগলের মতো ঘুরতেছে, সবগুলা পাগলের মতো ঘুরতেছে। এবার তিনি সামনে চলতে লাগলেন, চলতে লাগলেন, বাড়ির দিকে রওনা হতে লাগলেন। আর মনে মনে ভাবলেন, আমার আম্মা আব্বা আমার জন্য পেরেশানি হচ্ছে, আমার আম্মা আব্বার জন্য যদি কিছু খাবার দাবার নিতে পারতাম খুশি হয়ে যেত। রাস্তা দিয়ে তিনি হাঁটতেছেন, বিশাল বড় একটি বকরির পাল, প্রায় 4000 থেকে 4500 বকরি। এবার সালেম যখন তিনি বাড়ির দিকে রওনা দিলেন, এই বকরির পাল সালেম রাদিয়াল্লাহু আনহুর পিছনে পিছনে চলতে লাগলো। সালেম এবার বাড়িতে গিয়ে ঘরের দরজা নক করলেন। মা বাবা সন্তানকে দেখে কলিজা ঠান্ডা হয়ে গেল, কলিজা শীতল হয়ে গেল। এবার তিনি পিছনে তাকিয়ে দেখলেন সালেমের পিছনে হাজার হাজার বকরির পাল দেখা যায়। বলতেছে, এগুলা কোথা থেকে নিয়ে এসেছো? বলতেছে, আমি নিয়ে আসি নাই, এগুলা আমার সাথে চলে এসেছে। বলতেছে, এগুলা কার কয় জানি না। হযরত আউফ ইবনে মালিক আল-আশজাই বলতেছে না না, এই বকরি আমাদের হতে পারে না, রাসূলুল্লাহর কাছে বলতে হবে। এবার আউফ ইবনে মালিক আল-আশজাই চলে গেলেন রাসূলুল্লাহর কাছে, গিয়ে তিনি বললেন এই এই ব্যাপার। আল্লাহ তাআলা জিব্রাইলকে পাঠায়া কোরআনের আয়াত নাজিল করে দিলেন, ওয়া মান ইয়াত্তাকিল্লাহা ইয়াজআল লাহু মাখরাজা ওয়া ইয়ারযুকুহু মিন হাইথু লা ইয়াহতাসিব। এ মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যারা আল্লাহর প্রতি ভয় করবে আল্লাহ তাআলা তাদের জন্য এমন এমন জায়গা থেকে রিজিক পাঠাবেন সে কোনোদিন কল্পনাও করতে পারে না। এই যে সালেমের পিছনে যে বকরিগুলা, এই সব বকরিগুলা আমি আল্লাহর পক্ষ থেকে, এগুলা আউফ ইবনে মালিক আল্লাহ যেই তার পরিবারের জন্য বরাদ্দ হয়ে গেছে। আল্লাহু আকবার। কি কারণে এত বড় সাহায্য পেলেন? ধৈর্য ধারণ করেছেন, আল্লাহর প্রতি ভরসা রেখেছেন এবং লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহর আমল করেছেন। প্রিয় দিনী ভাই বোন, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহর অনেক হাজার হাজার ফজিলত আছে। এর মধ্য থেকে শুধুমাত্র আপনাদেরকে 10টি ফজিলত বলবো সংক্ষেপে। তারপর লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহর আমল কিভাবে করবেন, কতবার পড়বেন, গায়েবী সাহায্য কিভাবে পাবেন সেটা বলে দিব। আপনি যদি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহর আমল করেন, একবার যদি পড়েন আল্লাহর প্রতি ভরসা রেখে, জান্নাতে আপনাকে আল্লাহ তাআলা গুপ্ত ধন ভান্ডার দান করবেন। 2 নাম্বার, আপনি যদি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহর আমল করেন, আল্লাহর সন্তুষ্টি আপনার অর্জন হয়ে যাবে। 3 নাম্বার, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ যদি পড়েন, জিন্দেগীর যত পাপ আছে, গুনাহ আছে, সব গুনাহগুলা রব্বুল আলামিন মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। 4 নাম্বার, আপনি যদি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ পড়েন, আল্লাহ রাব্বুল আলামিন বিপদ থেকে মুক্তি দান করবেন। 5 নাম্বার, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহর উপকারিতা কি পাবেন? দুশ্চিন্তা দূর করে দিবেন। 6 নাম্বার, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ পাঠ করলে আল্লাহর উপর ভরসা, তাওয়াক্কুল বেড়ে যাবে। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ পড়লে 7 নাম্বার পুরস্কার, মনের মধ্যে প্রশান্তি আল্লাহ তাআলা দিবেন, যা আপনি সারা দুনিয়ার কোটি কোটি টাকা দিয়েও প্রশান্তি পাবেন না। এই লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহর আমল করলে প্রশান্তি পেয়ে যাবেন। 8 নাম্বার, শয়তানের কুমন্ত্রণা থেকে আল্লাহ পাক রক্ষা করবেন। 9 নাম্বার, রোগ থেকে মুক্তি পাবেন। যে কোনো কঠিন ও জটিল রোগ, ক্যান্সার, ডায়াবেটিস, হার্টের সমস্যা, কিডনিতে সমস্যা, ফুসফুসের সমস্যা, যত সমস্যা সব রোগ থেকে মুক্তি দিবেন। 10 নাম্বার, সকল কাজে আল্লাহ পাক সাহায্য করবেন। আমলটি করবেন এশারের নামাজের পরে।
এশার নামাজ পড়ার পরে খাওয়া দাওয়া শেষ করে ঘুমানোর আগে ফ্রি যখন হবেন, অবসর সময় যায় নামাজ বিছাবেন, আগে সুন্দর করে অজু করে নেবেন, অজু করে তারপর যায় নামাজের মধ্যে বসে যাবেন। যায় নামাজে বসে সর্বপ্রথম 100 বার ছোট্ট একটি দুরূদ পড়বেন, 100 বার সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। অথবা আরেকটি দুরূদ আছে, ওই দুরূদটিও পড়তে হবে, এই দুরূদটি পড়লেই হবে। তারপর আপনি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ এটা পড়বেন 499 বার। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ এতটুকু কতবার? 499 বার। একবার পড়বেন লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। তারপর আবার 100 বার দুরূদ শরীফ পড়বেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তারপরে মুনাজাত দিবেন আল্লাহর কাছে, মুনাজাতে ইয়া দাল জালালি ওয়াল ইকরাম তিনবার পড়বেন, ইয়া দাল জালালি ওয়াল ইকরাম, ইয়া দাল জালালি ওয়াল ইকরাম। তারপরে চোখের পানি ছেড়ে আল্লাহর কাছে গুনাহ মাফ চাইবেন, আপনার জিন্দেগের তামাম গুনাহগুলো আল্লাহ পাক মাফ করে দিবেন। আপনার সন্তান, স্ত্রী, ছেলে মেয়ে, মা বাবা, আত্মীয় স্বজন সবার গুনাহ মাফ চাইবেন, আল্লাহ তাআলা সমস্ত গুনাহগুলো মাফ করে দিবেন। প্রিয় দিনী ভাই বোন, তারপরে আল্লাহ রাব্বুল ইজ্জতুল জালালের কাছে বিপদ থেকে মুক্তি চাইবেন, ঋণ থেকে মুক্তি চাইবেন, অভাব অনটন থেকে মুক্তি চাইবেন, আযাব গজব থেকে মুক্তি চাইবেন, জাহান্নাম থেকে মুক্তি চাইবেন, অ্যাক্সিডেন্ট দুর্ঘটনা থেকে মুক্তি চাইবেন, সমস্ত বিপদ আপদ থেকে মুক্তি চাইবেন। প্রত্যেকটা দোয়া আল্লাহ পাক কবুল করবেন। তারপর রব্বুল আলামিনের কাছে টাকা পয়সা, ধন দৌলত, রিজিক, খাবার দাবার, নেক সন্তান, নেক হায়াত, নেককার স্ত্রী, পরকালে জান্নাত চাইবেন। প্রত্যেকটা দোয়া আল্লাহ পাক কবুল করবেন। তারপর আপনার যত ধরনের বিপদ আছে, ব্যক্তিগত, পারিবারিক, সাংসারিক, সামাজিক, রাষ্ট্রীয়, যত ধরনের সমস্যা আল্লাহকে বলবেন, আল্লাহ তাআলা দূর করে দিবেন। তারপরে সর্বশেষ আপনার আম্মা আব্বা, আত্মীয় স্বজন যারা কবরবাসী, তাদের জন্য ক্ষমা চাইবেন আল্লাহর কাছে। আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে ক্ষমা করে আল্লাহ পাক জান্নাতবাসী করে দিবেন। প্রিয় দিনী ভাই ও বোন, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহর আমল শ্রেষ্ঠ আমল। এই আমলটি আমরা সবাই যেন করতে পারি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে তৌফিক দান করুন।